আই কুটু, কি হয়েছে?
ওই দেখো, ওই দেখো,
এই পাশে ঘোরাও তো একটু আমার দিকে। আই কুটু, ঘুমাবি না কিরে? এই কি করছিস তুই?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখবে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, উঠবে বলে, কোলে উঠবে বলে মাথা খারাপ করছে।
বাবার কাছে চলে যাচ্ছিস আজকে? এ কি, এ কি,
আয় আয় রে মা, আয় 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 আয়,
এই কি হয়েছে তোর? কিরে কি হয়েছে? বাবার কাছে যাচ্ছিস? আমার কাছে আসো, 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 এসো। ই হে, কি ব্যাপার হলো? তুই আমার কাছে আসবি না আজকে কুটু? এই কিরে বাবু, আসবি না তুই আমার কাছে?
বল না।
এদিকে তাকা, ক্যাকটাস দেখছিস?
ওই দেখো, ওই দেখো, ও ঘুরে যাচ্ছে।
কিরে এই কি মেয়ে পাত্তা দিচ্ছে না। চিনু তাকা এদিকে বাবু। কি রে, আয়, ঘুমাবি না? আয় আয়।
ওই দেখো পিছিয়ে যাচ্ছে।
ওই পিছিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ আসো, চলে এসো, ঘুমোতে হবে, এসো।
আরেকবার টানা দেখি। ওই দেখো সাইডে, ওই দেখো সরিয়ে দিচ্ছে হাতটা।
এ হে, আমার হাত থাপ্পড় দিয়ে সরিয়ে দিচ্ছে। আজকে বাবার সাথে ওর বন্ডিং বেশ হয়েছে। কি করছিস তোরা?
কুটু
কি করছিস?
কুটু সোনা মা,
কি করছিস? কি রে,
দেখি
শিখে গেছে কুটু ক্যাকটাসের সাথে কথা বলতে।
বলো বলো।
দুষ্টু মেয়ে, I cactus, দুষ্টু মেয়ে বলো, দুষ্টু মেয়ে। তুমি আজকে আসবে না আমার কাছে? বাবার সাথেই থাকবে?